প্রীদর্শক স্ক্রিনে দানবীয় দাঁত সম্পন্ন যে কাকড়াটিকে দেখতে পাচ্ছেন এটাকে জায়ান্ট চিলি বলা হয় বিশেষ করে থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের মানুষজনই কাঁকড়াগুলো খুবই পছন্দ করে এই দানবীয় দুটি দাঁতের ভিতরে লুকিয়ে থাকে কাঁকড়ার সবচেয়ে মজাদার সুস্বাদু পেশি সমৃদ্ধ মাংস প্রীদর্শক কাঁকড়াগুলো দেখতে দেখতে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয় আর্থ্রাইটিস আলজেমার্স কার্ডিওভাস্কুলার ডিজিজ সহ আরো বিভিন্ন অসুখ বিসুখ প্রতিরোধ ও প্রতিকারে সাহায্য করে কাঁকড়া কাঁকড়া হচ্ছে সি ভেতরে সবচেয়ে প্রোটিন সমৃদ্ধ একটা খাবার এছাড়াও কাঁকড়ায় রয়েছে ভিটামিন বি সেলেনিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে রিবোফ্লোবিন নিয়াসিন আয়রন ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম ও ফসফরাস হবেন যুক্তরাষ্ট্রের বড় বড় ফুড সায়েন্টিস্টরা বিভিন্ন রোগের প্রতিরোধ ছাড়াও চিকিৎসার প্রয়োজনে খাদ্য তালিকায় নির্দিষ্ট পরিমাণ কাঁকড়া খেতে উপদেশ দিয়ে থাকে তবে যাদের কোলেস্ট্রলের ঝুঁকি অত্যাধিক বেশি এবং এছাড়াও কিডনি ফাংশন দুর্বল রয়েছে তাদের কাঁকড়া খাওয়া উচিত নয় যদি আপনার কিডনি ঠিক থাকে এবং এলডিএল কোলেস্টেরল হাই না থাকে তাহলে আপনি টেনশন মুক্তভাবে কাঁকড়া খেতে পারেন কারণ কাঁকড়ায় রয়েছে পর্যাপ্ত পুষ্টিগুণ এবং এটা খেতেও খুব সুস্বাদু রেস্টুরেন্ট টি কর্তৃপক্ষ এক জাতীয় সাদা স্কোয়ার শেপের ছোট ছোট রুটি রয়েছে যেগুলো তেলে ভেজে কাঁকড়ার সাথে পরিবেশন করে থাকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা রুটিগুলো তেলের মধ্যে ভাজার করে সোনারি বর্ণ ধারণ করেছে আর ইতিমধ্যে যে জায়ান্ট চিলি ক্র্যাফটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে বিভিন্ন স্পাইসি মশলা দিয়ে সেগুলোকে রান্না করা হচ্ছে প্রিয় দর্শক একটু জানিয়ে রাখি যে সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে কাকা রান্নার পদ্ধতি ভিন্ন ভিন্ন সিঙ্গাপুরে যে রান্নাটা হয় সেটা হচ্ছে অনেক বেশি ঝোলের সাথে পর্যাপ্ত মশলা দিয়ে আদা কুচি দিয়ে রান্নার এক পর্যায়ে কিছুটা দুধ দিয়ে এই বড় বড় কাঁকড়া রান্না করে থাকে আর খাওয়ার সময় সেগুলো ফ্রাইড রাইস বা ভাতের সাথেও খেয়ে থাকে এমনকি সাথে তারা কাঁচা ডিমকে মিশিয়ে এর স্বাদ এবং বাড়িয়ে তোলে আপনি দেখতে পাবেন রান্না শেষে যে কাঁকড়াগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঝোল রয়েছে আর এগুলো অত্যন্ত সুস্বাদু হয় এই অঞ্চলের মানুষজন ছোট ছোট স্কোয়ার সাইজের রুটি দিয়ে এই কাঁকড়াটা খেতে পছন্দ করে আর এই কাঁকড়ার সবচেয়ে যে বেস্ট পার্টটা সেটা আমি পূর্বেও বলেছি যে ভয়ঙ্কর দুটি দাঁত ছিল সেই দাঁত যে ভারী শেল আছে সেই শেলটা সরালে ভেতরে মাসেল এবং ভরপুর মাংস দেখতে পাবেন রান্নার পরে সেগুলো সেদ্ধ হয়ে অনেক নরম হয়ে যায় জানিয়ে রাখি এই মাংসটাই মূলত সবচেয়ে উপকারী মানব দেহের জন্য এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে খেতেও যেমন সুস্বাদু রয়েছে পর্যাপ্ত জিঙ্ক অমিডা থ্রি ফ্যাটি অ্যাসিড যা সরাসরি মানুষের শরীরের ইমিউন সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করে প্রিয় দর্শক যাদের কাঁকড়া পছন্দ অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাদের কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানিয়ে দেবেন